Breaking news, Mitchell Starc, অস্ট্রেলিয়ার পেস বোলিং মিচেল স্টার্ক তিনি টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন। তিনি আর কোনোদিন অস্ট্রেলিয়ার হয়ে টি-টোয়েন্টি ক্রিকেট খেলবেন না। ইতিমধ্যে তিনি জানিয়ে দিয়েছেন যে আমি টি-টোয়েন্টি ক্রিকেট থেকে সরে দাঁড়ালাম, অর্থাৎ টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল অস্ট্রেলিয়ার পেস বোলার মিচেল স্টার্ক। এবং মিচেল স্টার্ক তিনি ইন্টারন্যাশনাল টি-টোয়েন্টি ম্যাচ অস্ট্রেলিয়ার হয়ে পঁয়ষট্টিটি ম্যাচ খেলেছেন অস্ট্রেলিয়ার হয়ে টি-টোয়েন্টি ম্যাচ, এবং তিনি উইকেট শিকার করেছেন উনআশিটি। পঁয়ষট্টিটি ম্যাচ খেলেছেন এবং উইকেট শিকার করেছে উনআশিটি। এবং তিনি বেস্ট বোলিং করেছে, চার ওভার বোলিং করে চারটি উইকেট নিয়ে কুড়ি রান দিয়েছে। তানার হায়েস্ট এই বেস্ট বোলিং, চার ওভার বল করে কুড়ি রান দিয়ে চারটি উইকেট নিয়েছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, এটা কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ নয়। তিনি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলবেন, আইপিএল খেলবেন, বিপিএল, বিগ ব্যাশ খেলবেন, ফ্র্যাঞ্চাইজি লিগ তিনি চালিয়ে যাবেন। তিনি কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়ে নিলেন, টি-টোয়েন্টি ক্রিকেট থেকে তিনি অবসর নিয়ে নিলেন। তিনি এখনও ওডিআই ক্রিকেট কিন্তু খেলবে এবং তিনি অবসর নিয়ে নিলেন। আমাদের মধ্যে আরও একটি লেজেন্ড বলার বললে চলে মিচেল স্টার্ক। তিনি কিন্তু বাঘা বাঘা মানে দুর্দান্ত ব্যাটিং করা ব্যাটসম্যানদেরকে মানে তার বোলিংয়ের ফাঁদে ফেলে তিনি উইকেট নিয়েছিলেন। তিনি অসাধারণ দুর্দান্ত বোলিং করে থাকে, আমরা দেখেছি। তিনি ইয়র্কারও করে থাকেন ভালো, অসাধারণ। এবং তিনি আমাদের থেকে টি-টোয়েন্টি ক্রিকেট থেকে তিনি বিদায় জানালেন। এটা সত্যি ক্রিকেট ভক্তদের কাছে এটি একটি ইমোশনাল খবর হতে পারে এটা, কারণ মিচেল স্টার্ক আমরা দেখেছি তিনি অস্ট্রেলিয়ার হয়ে দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করেছে।